ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য কামনা করো। যখন তোমরা নামাজ এবং ধৈর্য এই দুটার মাধ্যমে সাহায্য কামনা করবে, আমি তোমাদের যত বড় মুসিবত হোক না কেন, সব মুসিবত থেকে উদ্ধার করব। সুবহানাল্লাহ। জগতের মানুষ এভাবে বাবা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি করলেন কি, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন জমিনের মধ্যে প্রতিষ্ঠা করবার কারণে এই নমরুদের দল বাবা ইব্রাহিম আলাইহিস সালামের উপর বর্বরতার উপর বর্বরতা চালাতে লাগলেন। এক পর্যায়ে হযরতে বাবা ইব্রাহিম আলাইহিস সালাম নিজের ভিটা, নিজের জমিন ছেড়ে, অর্থাৎ ইরাক শহর ছেড়ে তিনি হিজরত করবার জন্য চলে গেলেন <clears throat> ফিলিস্তিনের কেনানের মধ্যে। ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন। মনে মনে নিয়ত করলেন, আমি আমার প্রতিপালকের সন্তুষ্টির পথে যাত্রা করছি। রব্বি সায়াহদিন, তিনি আমাকে পথ প্রদর্শন করবেন। সুবহানাল্লাহ। দেখা যায় এই 86 বছর বয়সে, তখন কয় বছর বয়স? 86 বছর বয়স। মা হাজরা আলাইহিস সালামের 84, বাবা ইব্রাহিম আলাইহিস সালামের 86। বর্তমান প্রেক্ষাপটে 86 এবং 84 স্বামী স্ত্রীর সন্তান হওয়ার সম্ভাবনা আছে? জোরে বলেন না। স্ত্রীর কোনো সন্তান হওয়ার সম্ভাবনা নাই। কিন্তু বাবা ইব্রাহিম আলাইহিস সালাম এই বয়সেও কামনা করলেন আল্লাহর দরবারে একজন প্রতিনিধি, যেহেতু তিনি নবী, তিনি রাসূল, তার রিসালাতের এই দায়িত্ব, নবুয়তের এই দায়িত্ব, আল্লাহর দ্বীনের মধ্যে আল্লাহর বান্দাদেরকে দাওয়াত দেওয়ার দায়িত্ব বংশধরদের মধ্যে যে কোনো একজনকে তো দিতে হবে। আর নেওয়ার জন্য, দায়িত্ব নেওয়ার জন্য তো একজন সন্তানের প্রয়োজন। ঠিক ওই কঠিন মুহূর্তে যে সময় সন্তান হওয়ার সম্ভাবনা একেবারেই নেই, কিন্তু আল্লাহ তো ওই মহান রব, যিনি গফুর রহিম, যিনি বড় দয়ালু, যিনি অন্তর্যামী খোদা, বান্দার অন্তরে কি গুজরাচ্ছে আল্লাহর কাছে অনুনয় বিনয়ের সহিত ক্রন্দনরত অবস্থায় চাওয়ার মতো চাইতে জানলে আল্লাহ দেওয়ার মতো দেয়। জোরে বলুন ঠিক কিনা? যেহেতু আল্লাহ তো সবসময় বলে, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমার কাছে চাও, আমি তোমাদেরকে দেব। তো বুড়া বয়সে চাইলে দেব না, এটা কি আল্লাহ বলছে? আল্লাহ বলেছে? আল্লাহ বলেছে যে আমার কাছে চাও, আমি তো দেনেওয়ালা, আমি তো দেব। চাওয়ার মতো চাইলে দেওয়ার মতো দিব। যেভাবে বাবা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে ক্রন্দনরত অবস্থায় রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে সৎ সন্তান নসিব করুন, জোরে বলুন সুবহানাল্লাহ। এখান থেকে একটি শিক্ষা, নব বিবাহিত আমার ভাই বোনেরা বা যারা সন্তান কামনা করছেন তাদের উদ্দেশ্যে বলবো, সন্তান হবে, আল্লাহ দিবে, হয়ে যাবে, এটা তো স্বাভাবিক। আমরা হয়ে আসছি, আমাদের থেকেও সন্তান হচ্ছে, জোরে বলুন ঠিক কিনা? স্বাভাবিক হয়ে আসছে, হবে, কিয়ামত পর্যন্ত হবে। কিন্তু হওয়ার ক্ষেত্রে বেশ কম আছে। কেউ চেয়ে নেওয়া আল্লাহর দরবারে, ক্রন্দন করে করে চেয়ে নেওয়া আর চাওয়া ছাড়া হয়ে যাওয়া, বেশ কম আছে না নাই? জোরে বলেন না, বেশ কম আছে। কিরকম বেশ কম? চাওয়া ছাড়া হয়ে যাওয়া, এই কোনো মতো সন্তান একটা হলো, কিন্তু যেটা চেয়ে নিয়েছেন আল্লাহর দরবারে কেঁদে কেঁদে, এটা এমন সন্তান হবে, তার কারণে আপনার 14 গোষ্ঠী পর্যন্ত জান্নাতি হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য হবে এটাও জানি, কিন্তু আল্লাহর দরবারে যদি আপনি নামাজ পড়ে পড়ে চান, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনার কাছে আপনার নবীগণ রসুলগণ যেভাবে সন্তান কামনা করেছিল, যেভাবে সন্তান চেয়েছে, আমিও তোমার দরবারে সুসন্তান কামনা করছি। দেখবেন আল্লাহ আপনার ঘরের মধ্যে এমন একটি ফুটফুটে পবিত্র সন্তান নসিব করবে, সে বড় হয়ে এমন পর্যায়ে পৌঁছাবে, এমন আল্লাহওয়ালা হবে, এমন রসুল ভক্তি হবে, দ্বীন ভক্তি হবে। আপনি তাকে দেখে গর্ব করবেন, অহংকার করবেন, তাকে দেখে আপনার চোখ দিয়ে পানি আসবে কিয়ামতের ময়দানে। ওই সন্তানই আপনার জন্য নাজাতের ওসিলা হবে, এমন সন্তান আল্লাহ আপনাকে দান করবে। সুবহানাল্লাহ। এজন্য বাবা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ, আমাকে পুত পবিত্র সন্তান নসিব করুন। কয় বছর বয়স? 86 বছর বয়স। মা হাজরা আলাইহিস সালামের 84 বছর বয়স। দেখেন, চাওয়ার মতো চেয়েছেন, এজন্য সন্তান না হওয়ার সম্ভাবনা থাকার পরেও আল্লাহ ওই সময়ও পবিত্র সন্তান নসিব করেছেন। তার নাম হচ্ছে ইসমাইল জাবিহুল্লাহ আলাইহিস সালাম। আল্লাহ বলছেন, হে আমার ফেরেশতা, হে আমার জিবরাইল, যাও আমার ইব্রাহিমের কাছে। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, একজন পবিত্র সন্তান, পবিত্র পুত পবিত্র সন্তানের সুসংবাদ আমার ইব্রাহিমকে দিয়ে দাও। সাথে সাথে ইব্রাহিমকে দিয়ে দিলেন। বাবা ইব্রাহিম আলাইহিস সালাম কিছুদিন পরে সন্তানের বাবা হলেন, সন্তান দুনিয়ার জমিনের মধ্যে আসলেন।